Hi, good morning. আমি এখন ডিউটি থেকে এসেছি। ডিউটি থেকে এসে স্নান টান করলাম। স্নান টান করে সকালে তো ব্রেকফাস্ট তো হয়নি, কাজে একটু চাপ ছিল। এই ছুটি হলো সাড়ে আটটার দিকে, অটো ধরে আসতে সাড়ে নটা বেজে যায়, অনেকটা দূরে ব্যাপার তো। আবার রুমে আসতে হয়, রুমে এসে তারপর একটু কী করবো কী করবো কী করবো ভাবলাম, তার না একটু তাহলে একটা, একটা নাস্তা করেই নিই, যেহেতু অনেকটা বেলা হয়ে যাচ্ছে, খেতে খেতেও ভাবটাও পাচ্ছে, তাই তো বস। তো যাই হোক, আমরা একটা সাউথ ইন্ডিয়ান খাবার নিয়ে এসেছি, সেটা আমি তোমাদের সামনে দেখাচ্ছি। এটা হলো সে সাউথ ইন্ডিয়ান খাবার, দেখি বের করে কেমন লাগে। কন্টেনারের মধ্যেই ঢেলে নিলাম, থালা বাসন আবার কে করবে, এখনও বাসন মানে থালা ফালা এখনও কেনা হয়নি, পরে কিনবো, টিফিন বক্সেই সেরে নিই। ওহো কি লাগছে মাইরি, ইয়া বস, এটা কি বলুন তো, এটা বলে হয় কি যেন, আমি বেশ ভুলে যাচ্ছি, এক মিনিট ওয়েট, মনে করতে দাও। এইটা হলো মেহেন্দি বড়া, ইডলির সঙ্গে থাকে মেহেন্দি বড়া। এই সাইজ দেখেছেন বস, সাইজগুলো দেখুন কি সুন্দর, এত টেস্ট খেতে। যাক, আমি আমার কন্টেনারের মধ্যে রাখছি, দু পিস, তিন পিস, এই আমার চার পিস, না সরি কন্টেনার রাখবো না, কন্টেনার রাখবো না। কন্টেনারের মধ্যে একটা আছে, আর একটা জিনিস আছে, সেটা হলো আমার ফেভারিট জিনিস, এটা আমার মাও বানায় জিনিসটা। ওফো, নারিয়েল কা চাটনি, নারিয়েল কা চাটনি হ্যাঁ চাটনি, সেই টেস্ট। ও এটা আমার মা বানাতো, মা যখন বাড়িতে ইডলি বানায় তখনই মা এই চাটনিটা বানায় নারকেলের, আমি হেভি পছন্দ করি, তাই কথা এইটা জিনিসটা দেখলে মায়ের কথা মনে পড়ে। যাই হোক, এর মধ্যে ঢালছি। হুম হুম ওহো কি টেস্টি মাইরি লাগছে। আমি ভাই এগুলো খেতে খুব ভালোবাসি, আমার সাউথ ইন্ডিয়ান খাবারটা সত্যি খুব ভালো লাগে, কিন্তু ভাতের মধ্যে যে টক জিনিসটা দেবে বস, টক জিনিসটাকে আর ডালে ফালে সব ঠিক আছে, ভাতের মধ্যে কি আর টক বানায়, এইটা হলো কথা।
যাই হোক, ফেলে দিলাম এটা। আর একটা জিনিস আছে, সেটা হলো sambar. What is this? Sambar. Sambar বলে একে, সাম্বার। যারা সাউথ ইন্ডিয়ান খেয়ে যারা খেয়ে থাকো তারা জিনিসটা ভালোই বুঝবে। সাম্বার মানে ডাটা ফাটা সব রকম জিনিসই দেয়, বুঝলে? এটা ডালের মতো একটা, ওটা নারকেলের চাটনি আর এটা সাম্বার, বুঝতে পারলেন? দেখুন, হুম, সাম্বারটা এরকম করেই খায়, নারকেলের চাটনি একটু দেয় না প্লাস আর সাম্বারটা। কতটা গ্রেভি হয়ে গেছে দেখুন, মনে হচ্ছে একটা ঝোল, কিন্তু বস খেতে কিন্তু দারুণ। যাক, যাই হোক বন্ধুরা, একটা কথা বলি, কিছু মনে করো না, ছেলে মানুষ তো, আবার থালা বাসন কে করে, হাতের সামনে রয়েছে কন্টেনার, ওর মধ্যে সেটে দিলাম একদম। হ্যাঁ, টাপা টাপ খেলে ভাই, খাওয়ার সাথে ভাই কারোর সাথে কারোর সম্পর্ক না, নিচে খেলে পাবেন না। হুম, মেহেন্দি বারা, হুম, ऐसा लगा नहीं। ঠিক এরকম করে। হুম, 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 না, মেহেন্দি বড়া সাউথের সেই খাবার লাগে। আর একটা কথা, আমার একটা নিউ ফ্রেন্ড আছে, কমেন্টে বলছে, সে হলো হিন্দিওয়ালা, মানে মারাঠি, সে হিন্দি বলতে পারে না, এই সরি বাংলা বলতে পারে না, বাংলা বুঝতে পারে না। সে আমাকে কমেন্ট করে বলছিল যে ব্রো थोड़ा हिंदी में बताएगा तो अच्छा होगा, तो बांग्ला समझ तो नहीं आता है, इसलिए बोलता है सुबह का नाश्ता आज मैं मेहंदी बड़ा से खा रहा हूँ, समझ गया। इसलिए अभी सुबह मैं नाइट ड्यूटी था, सुबह से आया अभी उधर से ड्यूटी से, ड्यूटी का आने के बाद मैं सोचा था क्या खाएगा क्या खाएगा, मैं सोच लिया साउथ इंडियन का तो मेहंदी बड़ा खा लेगा। मेहंदी बड़ा बहुत अच्छा लगता है, किसको किसको अच्छा लगता है तो प्लीज़ कमेंट में बताना।
হুম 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 আলু।